A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পটলের ভিন্ন স্বাদের এক রেসিপি। তার জন্য পটল নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। খোসাগুলো এইভাবে ছাড়িয়ে দুমুখ কেটে মাখিয়ে এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হলে পটলগুলো ঢেকে ঢেকে ভেজে নেব। ভাজতে ভাজতে নরম হয়ে যাবে বা সিদ্ধ, সেইভাবে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার কড়াইতে সেই তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন আর দেব অল্প চিনি ফোড়ন। চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসে এই তেলের মধ্যে। এবার দেব 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দেব, একদম লালচে করে ভেজে নেব। ভাজার পরে একটা আদা, হাফ ইঞ্চ আদা আর 5-6টা কাঁচা লঙ্কা আর 6 কোয়া রসুন এটাকে মিক্সিতে বেটে নিয়েছি, সেটাকে দেব। মিক্সিং জারটা ধুয়ে জল দেব আর একটা টমেটোকে কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেব। দিয়ে দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণ, জলটা যতক্ষণ টেনে না আসে আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত। এইবার দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের একটু জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। যখন একটু ঢেকে কষিয়ে নেব, টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। দেখো জলটা টেনে নিয়েছে আর কষানোর থেকে তেল ছাড়ছে। এমতো অবস্থায় আগে থেকে কেটে রাখা 200 গ্রাম চিংড়ি মাছ সেগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব, একটু জল দিয়ে কষিয়ে নেব। পটলের তো অনেকে অনেক কিছু খেয়ে থাকো, পটল এইভাবে একবার বানিয়ে দেখো, আর কিচ্ছু লাগবে না, ভাত রুটি সব কিছু দিয়ে দারুণ জমে যাবে আর খুব টেস্টি খেতে হয়, এত সুন্দর খেতে হয়, তোমরা একবার বানালে বুঝতে পারবে। আর এবার দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখো কষানোর থেকে তেল ছাড়ছে। এবার দেব টক দই, আমি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম 3 চামচ মতো। একটু জল দিয়ে আবার এই মশলার সাথে একটু কষিয়ে নেব। তখন আঁচটা একদম লোয়ে দেব।
আবার একটু কষিয়ে নিয়ে কষানোর থেকে আবার একটু যখন তেল বার হবে তখন দেব একটু কসুরি মেথি, হাত দিয়ে একটু ঘষে দিয়ে দেব। এই মশলার সাথে একটু মিশিয়ে নেব। এবার অল্প জল দেব। জলটা দেয়া হয়ে গেছে, অবশ্যই গরম জল দেবে। 1 কাপ মতো জল দিয়েছি, দিয়ে সেই পটলগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে মিশিয়ে এটাকে ঢেকে আমি 10 মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। এবার দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের গরম মশলার গুঁড়ো, লবণ ঝাল চেখে একটু রেখে দেব। একটু রেস্টে রাখার পরেই রেডি হয়ে গেল আজকের দুর্দান্ত স্বাদের পটলের এক রেসিপি। তোমরা এইভাবে বানিয়ে একবার দেখো বাড়িতে, অসাধারণ স্বাদের হয় খেতে।